আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। ব্র্যাক ব্যাংকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আবারও ম্যানেজার পদে। সে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড জানানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে এই ভিডিওতে এ টু জেড জানানোর চেষ্টা করব, সবাই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এই সে নিয়োগ বিজ্ঞপ্তি চলুন এ টু জেড জানে আসি। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার, বিভাগের নাম S I limited and cards manager, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কোনো বিষয় চার বছরের স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন চার থেকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মস্থল অফিসে, বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। ব্র্যাক ব্যাংকে যারা আবেদন করবেন, আবেদনের প্রসেসিংটা বলছি। ব্র্যাক ব্যাংকে আবেদন করার পদ্ধতি: আপনি যদি ব্র্যাক ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষ দেওয়া নির্দেশনা অনুযায়ী সময়ের মধ্যে অনলাইনে বিডি জবস কম এর মাধ্যমে আবেদন করুন। আবেদনের লিঙ্ক আমি অবশ্যই আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আবেদন করে নিতে পারবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তির শেষ সময়টা জেনে নিই। আবেদনের শেষ তারিখ আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ। এর মাধ্যমে আবেদন করতে পারবেন। অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদনটা করবেন।